সেটা হচ্ছে জামাত সারা জীবন আওয়ামিলীগ এর পক্ষেই ছিল। যে মুক্তিযুদ্ধের পরে এই জামাতের বিচারটা শেখ সাহেব করলেন না। আপনি চাইলাম জাতীয় নির্বাচন, আপনি চাচ্ছেন স্থানীয় নির্বাচন। তো প্রথমেই তো আপনি আমাদেরকে অপমান করে ফেলবেন। কাজ করতেছেন সরকারের, সরকারের লোকজনও আপনাদেরকে তেল দিচ্ছে, সরকারের লোকজন আপনাদেরকে সেলুট দিচ্ছে।
আ এবং এই আতঙ্কের পিছনে মনে করি যে দায়ী রাজনীতিবিদরা। আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে যদি রাজনীতিবিদরা প্রকৃত দায়িত্বটা পালন করত যে গণতন্ত্র, আ মানবাধিকার, আ যে বিষয়গুলো এবং মানুষের অধিকার যাই বলি, এদিকে যদি খেয়াল রাখতো তাহলে কিন্তু আজকে এই পর্যায়ে আমরা আসি না। আমরা স্বাধীনতার পর একটার পর একটা কু হলো, শেখ মুজিবুর মারা গেলেন, জিয়াউর রহমান মারা গেলেন, তারপর এরশাদ, সবকিছু মিলেই আমাদের দেশটা রাজনীতিবিদরা কখনো একটা শান্তির জায়গায় নিয়ে যেতে পারেনি, যে ছোট্ট করে শব্দ শান্তির জায়গায়। তো আজকে যে অবস্থানে আছি, স্যার যে বিষয়গুলো তুলে ধরলেন আন্তর্জাতিকভাবে, এর পিছনে কিন্তু দায়ী একমাত্র রাজনৈতিক দলগুলো। তো হলো আপনাদের বোধগম্য কবে হবে দেশে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে? সরি, আপনার মাইকটা মিউট করা আছে। জি, শোনা যাচ্ছে সাইফুল ভাই? দাঁড়ান, আমি এখান থেকে।
আমি কলিমুল্লাহ সাহেবের এই কথাগুলো শুনছিলাম খুব মনোযোগ সহকারে, এবং আমি ওনার কাছে অনেক তত্ত্ববহুল আতঙ্কের কথা বলেছেন। উনি আতঙ্ক না, উনি সত্য কথাটাকেই সত্যায়িত করে বলেছেন। আমার কাছে মনে হয়েছে যে উনি যা বলেছেন তাই সত্য, আমি একটা শব্দ এটাতে ফেলতে পারবো না, কারণ উনি বাস্তব সম্মতই কথা বলেছেন। এই জন্যেই আমি ওনার কথা সূত্র ধরে একটা কথা বলি যে আমরা গত সতেরো বছর যে আন্দোলনটা করলাম, আন্দোলন তো হাসিনার পদত্যাগের জন্য করেছি, হাসিনা চলে যাবে। শেষ যে আন্দোলনটা করেছি এক বছর, এ সময় আমাদের দাবি একটাই ছিল, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি, এই স্লোগানই আমরা দিয়েছি। আমরা দাবি করলাম জাতীয় নির্বাচন, আপনি ক্ষমতায় এসে এখন বলেন লোকাল নির্বাচনে যাবে। দাবি করলাম কি, আপনি করছেন কি? তাইলে মনে হচ্ছে যে আপনার একটা চিন্তা, আপনি যেটা উল্লেখ করেছেন যে স্থানীয় নির্বাচন দিলে বিএনপি দুর্বল হবে, লোকাল নির্বাচন দিলে মেম্বারে, এই নির্বাচনগুলা যারা দাবি করতেছে তাদের দাবির সাথে, যেমন আমি একটা সংগঠনের, আপনি যেহেতু কথা প্রসঙ্গ এনেছেন জামাতের কথা, আরো এক দুইটা সংগঠন চাচ্ছে এই লোকাল নির্বাচনগুলা হোক। এই নির্বাচন যদি লোকাল নির্বাচন হয়, এই নির্বাচন গুলাতে আওয়ামী লীগ একচেটিয়া পাশ করবে। আওয়ামী লীগের যে এখন যে অবস্থা, কারণ তাদের তো চেয়ারম্যানরা রয়ে গেছে, তাদের মেম্বাররা রয়ে গেছে, একটু খালি আড়ালে আছে। আড়ালে থাকলেও একটা সংগঠন ধরুন ছয় মাস যাবত অনেকে আড়াল আছে, দাড়িটা বড় হয়ে যাচ্ছে। আর এই সংগঠনের দাড়ির নমুনা যেটা থাকে, এই নমুনাতে ওনারা এই সংগঠনের সাথে মিলে যেতে পারে, এটার জন্য অন্য কোনো কাজের প্রয়োজন পড়ে না। সুতরাং আড়াল থেকে বের হয়ে এই কাজটা হচ্ছে। আমার বক্তব্য হচ্ছে যে ওনারা এই যে লোকাল নির্বাচনটা আগে চাচ্ছেন, এতে ওনাদের লাভ কি? লাভ একটা আছে। এই যে আপনি একটা সূত্রের কথা বলছিলেন, সেটা হচ্ছে জামাত সারা জীবন আওয়ামিলীগ এর পক্ষেই ছিল।
এবং তারা, আমরা শেখ সাহেবকে বঙ্গবন্ধু বলি না, আমাদের কোন নেতাই সেই কথাটা বলে না, আমি নিজেও কখনো এটা বলি না। অথচ জামাতকে আপনি জিজ্ঞেস করেন, ওনারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উচ্চারণ করেন। ওনারা একটা শেখ সাহেবের প্রতি একটা দুর্বলতা আছে, এই জন্যে পাকিস্তান হওয়ার সময় গোলাম আজম সাহেব পাকিস্তানে যখন চলে গেছেন, শেখ সাহেবও যুদ্ধ ঘোষণা না করে উনি পাকিস্তানে চলে গেছেন। ওনাদের একটা পাকিস্তান প্রীতি তারাও একটা রিলেশন ছিল আগেই। এরপরে প্রমাণ হয়েছে যে মুক্তিযুদ্ধের পরে এই জামাতের বিচারটা শেখ সাহেব করলেন না, না করে উনি এটাকে সাধারণ ঘোষণার কথা বলে এই সেই করে একটা, আমরা এসে দেখলাম যে এটা হচ্ছে না, জাতীয় ঐক্যের দরকার, আমরাও কিছু করেছি, যাক। কিন্তু উনি যদি বিচারের সাথে সাথে এই কাজটা করতেন, যেমন পাঁচই আগস্টের পরে এখন যা হচ্ছে, এখন বিতর্ক না করে, নতুন সংগঠন না করে, অন্য কাহিনী মাথার মধ্যে না ধরে, নরম চেয়ারে বসার ধান্দা না করে আপনি যদি চব্বিশে আগস্টের বিচারটা না করেন তড়িৎ গতিতে, এই বিচারটা তো আপনি করতে পারবেন না। আপনি এখন বিচারের নামই আপনি আর উচ্চারণ নাই, হাসিনার বিচার হবে এই কথা এখন বলতে আপনাদের মুখে কম শুনি, প্রতিদিন শুনি যে এইটা ক্ষমতায় যাচ্ছে, এই যাচ্ছে, সেই যাচ্ছে, এই টাইপের কথাবার্তা হচ্ছে। আমার বক্তব্য হচ্ছে যে আপনি চাইলাম জাতীয় নির্বাচন, আপনি চাচ্ছেন স্থানীয় নির্বাচন, তো প্রথমেই তো আপনি আমাদেরকে অপমান করে ফেলবেন যে আমরা এত রক্ত দিলাম, এত কিছু করলাম, এত আন্দোলন করলাম, আমরা তো আপনি ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়ে বছরকে বছর রাখার জন্য করি নাই, আমরা একটা নির্বাচন চাইছি, ভোট হবে, সেই ভোটের মাধ্যমে ক্ষমতায় আসবে। যখন ভোটটা আসতো, আমরা যখন সুষ্ঠু ভোট চাইতাম, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চাইতাম, তখন হাসিনা বলতো যে এবার যদি ভোট হয় তাহলে বিএনপি পাশ করে ফেলবে। এই জন্য বিএনপি কে নির্বাচন থেকে দূরে রাখার জন্য যত রকমের পলিসি উনি করেছেন, এখন উনার পলিসির সাথে বর্তমান পলিসি যদি মিলে যায়, আমি কি তার প্রতিবাদ করব না? আমি কি সেই অন্যায় কাজটা করলে আমি কি রাস্তায় বলবো না? আমি কি স্লোগানে বলবো না যে আপনি ইউনূস সাহেব ভুল করতেছেন কিংবা আপনাকে দিয়ে ভুল করানো হচ্ছে? আমার বক্তব্য হচ্ছে যে আপনি একটা একটা করে ধরেন। এই যে জাতীয় কমিটি যেটা আরিফ ভাই বললেন, গুপ্ত থাকার কি মানে হয়? গুপ্ত শব্দটাই ইদানিং চলে আসছে। এই যে এটা তো একটা বন্যামি। আপনি একটা বলবেন যে আমি রাজনীতি করি, আবার সরকারে নাই, ইসেতে নাই, এই যে গুপ্ত কথাগুলা সংগঠনকে ওপেন করে দেন। আপনি রাজনীতি কি সরকারের সাথে আছেন না নাই, কাজ করতেছেন সরকারের, সরকারের লোকজনও আপনাদেরকে তেল দিচ্ছে, সরকারের লোকজন আপনাদেরকে সেলুট দিচ্ছে, বাচ্চা বাচ্চা গেদা গেদা পোলা পানের যে সম্মান দেয়, এই সম্মান দেখলে রীতিমতো আমরা লজ্জা পাচ্ছি এবং মানুষ হাসাহাসি করতেছে যে এটা কি করতেছে। এটা কি ওনারা বুঝতেছেন না বিষয়টা?